লড়তেও পারতেছি না, ব্যথা, রক্ত ছড়ে।
হ্যাঁ,
রক্ত এখানে সব রক্ত।
ও আহা আহা, শরীরে বিভিন্ন জায়গায় আহা। হ্যাঁ,
সব কত কত লাল গুস্ত দেখা যায় বুকে।
আহ আহ,
লড়তেও পারতে ব্যথার জন্য।
ব্যথার জন্য। তুমি হাফেজিয়া পড়াইছো, ইয়া, ইয়া, নামাজও তো পড়াইছো না, তারাবি পড়াইছো।
জি।
আহা, একজন হাফেজ এইভাবে আহ, এখানে থাকবে আপু। আমরা এই জন্যই আহ, এর অবস্থাটা একটু দূর থেকে যদি মামা পিছন থেকে দেখান। তোমার অবস্থা কেমন আছো তুমি? মানে ও ব্যথায় ব্যথায় এরা কাতর হয়ে গেছে আসলে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এর আগে আমরা এই ভিডিওগুলো দেখাইছিলাম আহ, এবং আমি বলছিলাম যে এখানে আমি আহ, সর্বোচ্চটা, হ্যাঁ আমি জানি না আহ, কি করতে পারছি, আমি বলছিলাম যে সর্বোচ্চ যেটা করার সেটা আমি করব। হ্যাঁ হ্যাঁ, তুমি কান্না করিও না, আমি তো আছি। হ্যাঁ, ব্যথা লাগতেছে।
লড়তেও পারছি রক্ত।
ব্লাড যেতে আছে সাত আট বা সাতাশ আট এক মুঠ দিন লাগতে যায়।
হাঁটতেও পারতেছি না।
আহ, আল্লাহ সুস্থ করুক। এছাড়া তো আসলে আমাদের আপনি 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 ওর
আমার এটা আমার ছেলে, এটা আমার মেয়ে।
ও একজন মা তাহলে কিভাবে সহ্য করে। হ্যাঁ, দোয়া করবেন আল্লাহর কাছে। হ্যাঁ, আমরা আসলেই দুঃখিত, আমরা সরি, আমরা ক্ষমা প্রার্থনা করি যে আপনাদের জন্য আমরা কিছু করতে পারি না আসলে। হ্যাঁ, আচ্ছা, এখানে আহ, আজকে আর ভিডিও কথা না বাড়াই আপু। হ্যাঁ, এই অবস্থায় থেকে কথা বলা যায় না তো।
কথা বলাও যায় না সেটাই।
হ্যাঁ, এটা কিভাবে আপনি কথা বলবেন? এর একে আমরা ঢেকে রাখছি, এর পুরো শরীর দিয়ে রক্ত পড়তেছে। হ্যাঁ, পুরো আহ, এই পাশে যদি আমরা অবস্থাটা দেখি, এর আগেও রেস্ট্রিকশন খাইছি, এগুলো দেখাইতে যায়, তারপরও কেন জানি মনে হয়েছে যে এই ফেসবুক না থাকলে কি হবে।
যেখানে ঢাকা ওখানে
হ্যাঁ, এটাই শেষ হোক না, আমার সমস্যা কোথায়? হ্যাঁ, এটাই শেষ হোক না। আচ্ছা তাহলে আহ, না, ঢেকে দেন, ঢেকে দেন, না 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 না, ঢেকে দেন, ঢেকে দেন, ঢেকে দেন, আমাদের দেখা শেষ আসলে।
ঢেকে দেন, ঢেকে দেন।
হ্যাঁ, আচ্ছা, আহ, এখানে আছে এক লাখ, এখানে আছে এক লাখ, হ্যাঁ দুই লাখ টাকা। আর এখানে এখানে বারো হাজার পাঁচশো না, বারো হাজার সামথিং আসছিল, আমরা আরো অ্যাড করে এটা বারো হাজার পাঁচশো করে ফেলছি। হ্যাঁ, তাহলে এখানে মোট থাকলো হচ্ছে হানিফ ভাই আহ দুই লাখ বারো হাজার পাঁচশো।
ঠিক আছে,
বুঝছেন? এটা আমাদের আমাদের ওপেন কোনো বিকাশ নাম্বার নাই। আমরা অনেক জায়গাতে দেখলাম যে অনেকেই বিকাশ নাম্বার দিয়েছে আমাদের ভিডিওর নিচে আপু, বুঝছেন?
বিকাশ নাম্বার দে।
হুম হুম।
তো এটা আমরা তীব্র নিন্দা জানাই। পাশাপাশি বাই মেইলে আমার সাথে যার যার যোগাযোগ হয়েছে তারা আমাকে টাকাগুলা পাঠাইছে। যারা পাঠাইছে তাদের জন্য একেবারে মন থেকে দোয়া করবা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাদের জন্য দোয়া করবা যেন তাদের যে বিপদ আপদ গুলো আছে সেগুলো যেন কেটে যায়।
ইনশাল্লাহ দোয়া করব।
হ্যাঁ, ও একজন কোরআনের হাফেজ, হ্যাঁ একজন কোরআনের হাফেজ।
জি ইনশাল্লাহ।
এই মেয়েটার কি অবস্থা আসলে এইভাবে, হ্যাঁ ও ব্যথায় কাঁদতেছে।
বিড়বিড় করে কাঁপতেছে।
আপু কিছু হেল্প নিয়ে আসছে, এটা কি আপনি এখন দেবেন নাকি?
না, এটা আমি একটু অ্যামাউন্টটা বড় করে, তারপর যেহেতু আমি বললাম এটা একজন ভদ্র মহিলা, ওনার হচ্ছে ছেলের মাধ্যমে আমাকে জানাইছে আমি সাহায্য করতে চাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি দেখে গেলেন ফিজিক্যালি, হ্যাঁ তাহলে আপনি আপনারটা, আমরা আসলেই এদের
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আমি আরো কয়েকজনকে, আমার শুভাকাঙ্ক্ষী যারা আমাকে হেল্প করে এইসব কাজে, আমি কয়েকজনকে জানাইছি। ওদিক থেকে রেসপন্স আসলে ইনশাল্লাহ আমি ওইটা সহ একত্রে অ্যাড করে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হানিফ ভাইও মনে হয়, আপনার অ্যামাউন্টটা কত?
আমি দশ হাজার টাকা দেব।
আচ্ছা যাক, হানিফ ভাই দেখেন, হানিফ ভাই আমাকে আমার সাথে হয়তো চট্টগ্রামে কয়েকদিন যাবত দেখতেছেন, সে দেখা করতে আসছে।
আমি দেখি একবার অবাক।
হ্যাঁ হ্যাঁ, তো হানিফ ভাই দেখেন তার মনটা কাঁদছে যে না জুয়েল ভাই আমিও একটু দাঁড়াইতে চাই। হ্যাঁ, তো এইভাবেই প্রত্যেকটা মানুষই যদি দাঁড়ায়, ভাই আপনি যেভাবে চিন্তা করেন না কেন, ভিডিও করে টাকা দিই বলেন আর যেভাবে বলেন না কেন, এই যে দুই লাখ বারো হাজার টাকা কোন জায়গা থেকে আসে?
সেটাই,
হ্যাঁ, ওনাকে বলেন দুই মাসের চিকিৎসা খরচ আমি চালিয়ে দিছি না আজকে,
দুই মাস চালাইতে আছেন, আর খানা দানার জন্য টাকা দিচ্ছেন, দশ হাজার দিচ্ছেন একবার, পাঁচ হাজার একবার, একবার আট হাজার, আরবার সাড়ে তিন হাজার, আরবার দিচ্ছেন পাঁচ হাজার। এবার ওষুধের জিনিস দিয়েছে বারো হাজার দিচ্ছেন,
আবার ওই যে ওষুধের জন্য আবার বারো হাজার। হ্যাঁ, তো চলতেছে আসলে একার পক্ষে হয়তো সম্ভব ছিল না। যাই হোক, আমরা এই ভিডিওটা এখানে এখানেই ক্লোজ করে দিব। আপনারা কেউ যোগাযোগ করবেন না টাকা পাঠানোর জন্য।
ওষুধ দোকান দিচ্ছেন উনিশ হাজার, আবার দিচ্ছেন সাড়ে আঠারো হাজার, এদিনে দিচ্ছেন বারো হাজার। দুই মাস যাবো চলাইতে আছে, দিচ্ছেন মোটামুটি দিচ্ছেন দুই মাস
আসলে আসলে দিছি মোটামুটি যতটুকু পারছি দিছি আর কি। হ্যাঁ হ্যাঁ, অনেক
যেহেতু এটা অনেক দীর্ঘমেয়াদী একটা।
সবসময় সফর
লং প্রসেস তো এটা।
হুম হুম,
করে লেতে আছে।
তো আমরা দুই মাসের চিকিৎসার যে ওষুধের টাকাটা এটা আমরা ইয়া করছিলাম। হ্যাঁ, পাশাপাশি ওনাদের রিলিজ নিয়ে ঢাকায় যাওয়ার কথা ছিল, কিন্তু ডক্টরের সাথে আমরা আজকে কথা বলে যেটা বুঝলাম, ডক্টর বলতেছে যে এখানে একটা বড় ডক্টর দেখছে আজকে, তো উনি হ্যাঁ উনি আরেকটু মনে হয় অবজার্ভ করতে বলছে, তাই না?
জি রফিকুদ্দিন মোল্লা। জি
আসলে ওনাকে যখন আমি বললাম যে দুইজনকে একসাথে নিয়ে আসেন, উনি বলতেছে যে নাড়াচাড়া করলে শরীরে চামড়া ছিঁড়ে যাচ্ছে, তো এই অবস্থায় এই রোগীগুলাকে অন্য জায়গায় নিয়ে যাওয়াটাও কঠিন।
চামড়া ছিঁড়ে যাচ্ছে।
তো দেখি ভালো ডক্টর দেখছে যেহেতু আজকে, হ্যাঁ আমার মনে হয় যে আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা সেটা করবেন। হ্যাঁ, এই টাকা টোটালি আপনাদের টাকা, হ্যাঁ একেবারেই আপনাদের টাকা। হুম, প্রিয় বন্ধুরা,
আমরা টাকা দিয়ে কি করবো, আমার ছেলে মেয়েকে সুস্থ করতে চাই।
এটাই এটাই,
টাকা যদি শান্তি থাকলে মানুষ টাকা বিষয়ে ঘুম যেত।
হ্যাঁ একদম একদম, টাকার দরকার নাই, জাস্ট একটা সাপোর্ট খালি, এটা
আমরা টাকা দাও, টাকার দরকার নাই। যা সব আমার ছেলে মেয়েটা আমি ভালো দেখতে চাই, স্বাভাবিক হয়ে ভালো হয়ে চলাফেরা করবে, লেখাপড়া করবে, উনি মাদ্রাসা যাই নামাজ পড়বে, মসজিদে আজান করবে, আমি এটা চাই।
ভালো থাকতেছে, এটাই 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 চলাফেরা করো,
আমি ওর কামাইও চাই না।
এটা চাই। সেটাই।
আমি বলে দিচ্ছি তুমি আমার একটা ছেলে, তুমি আল্লাহর রাস্তায় থাকবা, নামাজ কালাম পড়বা, নামাজ দোয়া পড়াবে, একটা হাজার তিন হাজার টাকা বেতন দিয়ে আপনি সাদা সিধা একদম মন ফ্রেশ করে চলতে পারবা, কোনো মিনতের কাজ করতে পারবা না।
আল্লাহ যদি ওকে ভালো করে ওর জন্য আমি জীবন দিয়ে দিব বললাম, তুমি যদি সুস্থ হও কোনোদিন, হ্যাঁ তোমাকে এটুকু দেখছি, তুমি সুস্থ হইলে তোমার আর কোনো চিন্তা করা লাগবে না ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আমি দেখবো, ঠিক আছে?
সবসময় পাশে থাকবে, তোমার ভাইয়ে থাকবে।
হ্যাঁ, তোমার পাশে আমি আছি। পাশাপাশি প্রিয় বন্ধুরা, এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। আমরা আজকের পর থেকে এনার জন্য কোনো ধরনের ফান্ড কালেক্ট করব না, হ্যাঁ, এটা এই পর্যন্তই আপাতত ক্লোজ। হ্যাঁ, আর বাকি কিছু করা লাগলে আমি পার্সোনালি তোমার জন্য করব। হ্যাঁ, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। আসলেই শেষ করে ফেলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা, সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, যারা টাকাগুলা পাঠাইছে।
ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম।